আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে 19 পিস চৌকাঠ নিয়ে আলোচনা করব। এগুলো বিক্রি করেছি ঢাকা মোহাম্মদপুর বসিলা। যে স্যার আমাদের কাছে মালগুলো অর্ডার করেছিলেন, ওই স্যারের নাম হচ্ছে ফেরদৌস স্যার। আলহামদুলিল্লাহ, ওনাকে প্রায় আমরা 8 থেকে 10 লক্ষ টাকার মালামাল এ পর্যন্ত দিয়েছি। তারপরে এখানে 19 পিস চৌকাঠ আছে। এই চৌকাঠগুলো আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি দিব আস্তর কালি করে। তো ওনার সাথে কথা আসলো যে উনি বলছিল যে আমাকে আস্তর এবং কালির আগে আমাকে মালগুলো দেখাতে হবে। তো উনি আসছিলেন, আইসা এই মালগুলি উনি সিগনেচার করে গেছে যে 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 মালগুলো ওনার পছন্দ হয়েছে এগুলো। আর এখানে একটা মাল ওনার পছন্দ হয় নাই। এটা এই যে দেখেন যে এখানে হালকা একটু নাড় পড়ছে। আপনারা জানেন যে প্রত্যেকটা কাঠেই হালকা না হালকা কিছু না কিছু নাড় থাকে। তো এগুলো হচ্ছে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা কাঠ। আমরা এই কাঠটারে কেমিক্যাল করি। যে কেমিক্যালটা দেই এটা হচ্ছে আপনার চারটা কেমিক্যাল আর কি, বরিক, বরাক, বায়োমিল আর কপার। এই চারটা কেমিক্যাল দিয়ে আমরা মালটারে ভিজাই, এরপরে নিচ দিয়ে আগুন ধরাই দেই। আমরা এটা কেমিক্যালটা করার কারণ হলো একমাত্র একটাই, যে মেহগনি কাঠে দেখেন যে হালকা পল আছে, যে এই অংশটা হচ্ছে আপনার পল, ঠিক আছে, এখানে হালকা পল আছে। এই পলটা আপনার একসময় গুণ আসবে। তো গুণ পোকা থেকে দূরে রাখার জন্যই আমরা এই কেমিক্যালটা করে থাকি। যে প্রত্যেকটা কেমিক্যালের মেয়াদ আছে আপনার 30 বছর। তো আমরা যে কেমিক্যালটা করি এই কেমিক্যালগুলোর মেয়াদ থাকে আপনার 30 বছর। এই হালকা পলের ভিতরে গুণ আসলেও 30 বছর পরে যে একসময় গুণ আসবে, 30 বছরের ভিতরে ইনশাল্লাহ গুণ পোকার আসার কোনো সুযোগ নাই। তো ভাই, এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠ। এটার সাইজ হচ্ছে আপনার 6 2.5, আপনার এদিকে হচ্ছে 2.5, 2.5 বলতে কি 5.75, এটা হচ্ছে 5.75 এদিকে, আর এদিকে হচ্ছে আপনার 2.25, যেটাকে আপনার 5.75 সোয়া 2 বলা হয়। তো দেখতে পাচ্ছেন যে ভাই কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখানে এটা 90-95% সারি বলি এই কাঠটাকে আমরা। এটা 100% সারি কাঠ না, আর 100% সারি কাঠ আপনার কেমিক্যালের কোনো প্রয়োজন পড়ে না। এটা 90-95% সারি বিধায় এটাকে আমরা কেমিক্যাল করছি। যে দেখেন যে এখানে একটা চৌকাঠ আছে, এই চৌকাঠের ভিতরে হালকা ফল আছে, এই যে হালকা ফল। আর কেমিক্যাল করছি, এটা কেমিক্যাল করার কারণে কাঠটা আপনার কালো হয়ে যায়। এই যে কেমিক্যাল করার কারণে প্রতিটা কাঠ আপনার কালো হয়ে যায়। তো যে জায়গার ভিতরে আপনার রান্দারা ধরে না, এখানে কিন্তু কেমিক্যালের দাগটা রয়ে গেছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটা চৌকাঠ নিতে চান মেহগনি কাঠের 95% সারি কাঠের বয়লিং ট্রিটমেন্ট করা, তাহলে এটা দাম পড়বে আপনার 2500 টাকা। আর যদি আপনারা 100% সারি কাঠের নেন তাহলে এটার দাম পড়বে আপনার ৩৪০০ টাকা দাম পড়বে এটা। 100% শাড়িটা ৩৪০০ টাকা, আর আপনার ৯০-৯৫% শাড়ির এটার দাম পড়বে আপনার ২৫০০ টাকা। এই যে ১৯ পিস মাল ডেলিভারি দেবো, এটা হচ্ছে আপনার ৯০-৯৫% শাড়ি, এটার দাম হচ্ছে আপনার ১৯০০ টাকা। এই আপনার এটার দাম হচ্ছে আপনার ২৪০০ টাকা, আর ১০০% শাড়ি এটার দাম হচ্ছে আপনার ৩৪০০ টাকা। তো যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, র্যাপটের উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুম। তো এখানে আমাদের শোরুমে এসে আমাদের কাছে মালগুলা এসে আপনারা অর্ডার করতে পারেন। আর মেহগনি কাঠের পাল্লা, এই যে এখানে দেখেন আপনার সেগুন কাঠ, আবার এই যে এখানেও সেগুন আছে, ঠিক আছে। আবার এই যে এদিকেও সেগুনের পাল্লা আমরা বানায় রাখছি, ওইদিকে আবার সেগুনের চৌকাঠ রাখা আছে, এই যে এখানে সেগুনের পাল্লা। আপনারা সেগুন কাঠের যদি চৌকাঠ নিতে চান ১০০% শাড়ি, তাহলে এটার দাম পড়বে আপনার ৯৫০০ টাকা। আর যদি ৯০% শাড়ি নেন সেগুনের চৌকাঠ, এটার দাম পড়বে আপনার ৭৫০০ টাকা। ১০০% শাড়ি আপনার লোহা কাঠের চৌকাঠ, এর দাম পড়বে ৬২০০ টাকা। আর ৯০% শাড়ি এর দাম পড়বে, লোহা কাঠের চৌকাঠটার দাম পড়বে আপনার ৫৪০০ টাকা। আপনি শিল করে যদি নেন তাহলে শিল করে একটা চৌকাঠের দাম পড়বে আপনার ৫৩০০ টাকা ১০০% শাড়ি। আর যদি কালি করেটা নেন অথবা ৯০% শাড়ি নেন তাহলে এটার দাম পড়বে আপনার ৪৮০০ টাকা। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।